গুড মর্নিং, গুড মর্নিং বলো।
মজা।
মোজা কি হয়েছে? এ মা, মোজা খুলে ফেললি কেন? কি ঠান্ডা লেগেছিস? মোজাটা খুলে ফেল, মোজাটা পরো, পরো। আমাকে পরিয়ে দিতে হবে। ওকে,
তুমি কি করলা?
আমি কিছু করিনি, আমার পায়ে লেগে। করলা না করলে?
করলে।
কি করলে?
কি করলে?
কিছু করিনি আমি, এটা মোজাটা পায়ে লেগে খুলে গেছে। তোমার হাতে এটা কি দেখাও, কি এটা বলো, কি এটা?
সূর্যমুখী।
সূর্যমুখী। এটা কি বলো?
সূর্যমুখী।
এই ঢং করছে, ঢং, সব জানে তাও নাটক করে। আর এটা কি তাহলে?
মুক্কু ফুল।
ইচ্ছা করে দুটোই মিথ্যা কথা বলছে। হ্যাঁ, আমি তোমার কে হই?
পদ্ম ফুল।
পদ্ম ফুল, ঠিক আছে। আমি কে হই?
মা পদ্ম ফুল।
মা পদ্ম ফুল হই। আর তুমি কে হও? ও, how are you?
সারায়ু।
তারপর কি বলতে হয়?
সারায়ু।
How are you. তারপরে তোমাকে কি বলতে হবে?
ভালোবাসবে।
ভালোবাসবো তো বলো, I am fine.
I'm fine.
I am fine, I am fine,
I'm fine.
I am fine, I am fine,
I'm fine.
I am fine.
I am fine.
তুমি ভালো আছো?
না, ভালো নেই।
কেন ভালো নেই? কি হয়েছে তোমার? ব্রাশটা কোথায় গেল? তোমাকে যে ব্রাশ কোলগেট দিলাম আমি।
আচ্ছা।
এ মা, মাটিতে পড়ে গেছে, তাড়াতাড়ি তোলো। ইমা, তুই কি ব্রাশ করেছিস? কোলগেটগুলো কই তাহলে ব্রাশে?
খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছি। ব্রাশ কোলগেট কি খাওয়ার জিনিস?
হ্যাঁ।
দেখি দেখি, তা চমক দিয়ে দে।
খেয়ে নিয়েছি।
খেয়ে নিয়েছি।
সকাল মামের খুনসুটি দিয়েই আজকের ব্লগটা শুরু করেছি। তো বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠে মেঘনাকে ব্রাশ করালাম, সঙ্গে একটু মামের খুনসুটিটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমিও ব্রাশ করে নিলাম, মেঘনাকে পটি করালাম, মুখ হাত পা ধুয়ে দিলাম। প্রতিদিনই আগে চা খাই, তারপরে বিছানা তুলি। আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছি, তাই ভাবলাম যে আগে বিছানা টিছানা গুছিয়ে ঘর পরিষ্কার করে নিই বাসি কাজগুলো, তারপরে রান্নাঘরে যাব, চা করব। আজকে মেঘনা অনেক তাড়াতাড়ি উঠে গেছে। আর সকালবেলা ও যদি উঠে যায়, রিসেন্টলি ওর একটা অভ্যাস হয়েছে, রাত্রে অতটা ব্রেস্ট ফিডিং করছে না, একবার খেয়ে ঘুমিয়ে এক এক ঘুমেই সকাল। ঘুম থেকে উঠে পড়ার পরে আর কিছুতেই ঘুমাচ্ছে না। আর তখন তো আমার চোখে প্রচুর ঘুম, মা হিসু করব, মা হাগু করব, মা জল খাবো, মানে সাত আটবার এইরকম করবে। প্রায় এক দেড় ঘন্টা বিছানাতেই ও এইরকম করতে থাকে। আর যখন রাত্রে ঘুম পাড়াই ওকে, তখন বিছানায় ওর অনেক খেলনা রেখে দিই, যাতে সকালবেলা উঠে ও একটু খেলতে পারে। কিছুক্ষণ খেলে বই টইও রেখে দিই দু একটা।
তারপরে এই যে একদিকে চা বসিয়ে দিয়েছি রান্নাঘরে এসে, আর একদিকে ওর জন্য খাবার বানাচ্ছি। এখন রিসেন্টলি ও কদিন ধরেই ঘুম থেকে উঠেই বলছে মা চা বিস্কুট খাবো। তো ভাবলাম যে শীতকাল এমনিতেই বেলা হয়ে যায় উঠতে, মানে সাড়ে আটটা নটা হয়ে যাচ্ছে। তো তাই ভাবলাম যে চা খেতে খেতে যদি আমাদের সঙ্গে একটা দুটো বিস্কুট খায়, তারপরে যদি ওকে ভাত খাইয়ে দিই ভালো হয়। আর সকাল সকাল বাচ্চাদের একটু গরম গরম ভাত খাওয়ালে বেশ ভালোই হয়। আমাদের তো নর্মালি ভাত খাওয়ার অভ্যাস আছে, আমাদের বাপের বাড়ির ওখানে বাচ্চাদেরকেও সকালে গরম ভাত খাওয়ায়, সব জায়গায় তো খাওয়ায় কিনা জানি না। মেঘনাকেও আমি কিন্তু এই বাড়িতে কোনোদিনও সকালে ভাত খাওয়াতাম না, ওই সুজি কর্নফ্লেক্স এটা ওটা খাইয়ে দিতাম, একবারে দুপুরবেলা বারোটা সাড়ে বারোটায় খাওয়াতে বসতাম। কিন্তু এখন যেহেতু ও একটু বড় হচ্ছে, ওই সুজি সাবু আর কতদিন খাওয়াবো তাই না? তাই এখন আমি ওর রুটিনটা একটু চেঞ্জ করেছি। ও কদিন ধরে ও নিজে থেকেই বলছে যে সকালে বিস্কুট খাবো, তাই আমাদের সঙ্গে চাটা করে নিয়ে একবারে চাটা নিয়ে ঘরে ঢোকার আগেই আমি প্রেশার কুকারে ভাতটা বসিয়ে দিয়ে চা খেতে বসি। তো এদিকে আমার সিটিটাও পড়ে যায়, আর এদিকে চা বিস্কুটটাও খাওয়া হয়ে যায়। তারপর কিছুক্ষণ পর ওকে ভাত খাইয়ে দিই। তো সেই কারণেই আমি এদিকে চা বসিয়ে দিয়ে এদিকে আমি ওর জন্য প্রেশার কুকারে ভাত করছি। বিনস, গাজর, আলু, টমেটো, মুসুর ডাল সমস্ত কিছু একবারে ধুয়ে নিচ্ছি, চালটাও ধুয়ে নিচ্ছি। তো একবারে প্রেশার কুকারে দিয়ে কটা সিটি দিয়ে নেবো, একটু নুন দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ ভাত, এর মধ্যে ঘি বা বাটার দিয়ে দেবো। সকাল সকাল একটা পেট ভরার মতো খাবারটাও হয়ে যাবে। আর এই খাবারটা খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভরা থাকে, আর দুপুরবেলার খাবারটা একটু দেরি করে খেলেও কোনো অসুবিধা নেই। আর আমরা যেহেতু কেউ কারো বাড়ি যাই না এখানে, মানে পাড়া ঘোরার মতো কোনো পরিস্থিতিই নেই, ঘরের মধ্যে কি করবো সময় কাটে না, সেই কারণেই ওকে এখন সকালে ভাত খাইয়ে দিচ্ছি। তারপর দুপুরে একটু বেলা করে খাওয়াচ্ছি, মানে আমরা যখন খাই দুটো আড়াইটা। তো এখন এই যে দেখতে পাচ্ছ চাটাও বসিয়ে দিয়েছি, দুধ চা, আর এদিকে প্রেশার কুকারে ওর খাবারটা বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম, তোমরাও কমেন্ট করে জানাও যে তোমাদের বাচ্চাদেরকে সকালে এইভাবে ভাত দাও কিনা। ভাত খিচুড়ি অল্টারনেট করেই দিই, তবে বেশিরভাগ দিনই সেদ্ধ ভাতটা দিচ্ছি, যেহেতু শীতকাল গরম গরম ভাতটা খেতে ভালোই লাগে। তো তারপরে এখানে আমি চা ছেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু তিনজনের জন্যই চা ছাকছি, কেননা মেঘনা আমাদের দেখে দেখে ও এখন চা চায়, যদিও চাটা খায় না, বিস্কুট ডুবিয়ে দুটো বিস্কুট খায়, তাও অন্যান্য বিস্কুট খাবে না। ওই যে চকলেট বিস্কুটগুলো আছে না, পাঁচ টাকা দামের যে প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট, ওইটাই ও নিজে থেকে বলছে যে মা আমি হ্যাপি হ্যাপি বিস্কুট খাবো, তার জন্যে ওর জন্য নিয়ে আসা হয়। তারপরে ওকে ভাত খাইয়ে দিয়ে এই যে দেখো এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। আর হ্যাঁ, আমার কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ভাতও রান্না করা হয়ে গেছে। আর এখন কিন্তু বাজছে বেলা দেড়টা, মেঘনাকে স্নান করানো, আমার স্নান করা সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে আমি আজকে এই যে মাছটা রান্না করছি, এটা হচ্ছে শাটিং মাছ। এক এক জায়গায় এক এক রকম নাম বলে, কেউ বলে কোকিলা, কেউ বলে শাটিং। তবে কোকিলা মাছ আর শাটিং মাছ কিন্তু আলাদাই হয়, এটা হচ্ছে শাটিং মাছ। আর আমাদের কাথিতে এই মাছটাকে বলে পটল মাছ। এক একটা অঞ্চলে এক এক রকম নাম হয় সব কিছুরই।
গুড ইভিনিং মেঘনা, তুমি এখন কি করছো?
হ্যাঁ।
এই হচ্ছে শোকেসের অবস্থা, শোকেস না ড্রেসিং টেবিল। তারপরে এই যে এক টুকরো আপেল নিয়ে এই যে এরকম কাটাকাটি করছে। ছুরিটায় কিন্তু ধার নেই, তোমরা অনেকে হয়তো বলবে যে ছুরিটার হাতে দিয়েছো, হ্যাঁ জানি, কিন্তু ও কিছুতেই দিতে চাইছে না। দে মা এটা, আর কাটতে হবে না, অনেকক্ষণ কেটেছিস, দে, হাত কেটে যাবে। তুই দিবি? এবার আঙুলটা খোঁচা লেগে যাবে সোনা মা, দিয়ে দাও মা।
না।
উড়ি বাবারে, এরকম করতে সরি বলো,
No.
Sorry বলবি না তো? তাহলে আমি তোকে ছেড়ে চলে গেলাম, চলে গেলাম তোকে ছেড়ে, আর কোনোদিনও আসবো না, তোকে একা রেখে চলে গেলাম। সরি বল তাহলে, সরি বল, সরি বল। এই এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। অন্যায় করলে সরি বলতে হয়, সরি বলো, সরিটা বলো। খুব জেদ, খুব বদমাস।
সন্ধ্যাবেলা চা খাচ্ছিলাম, আর চা খেতে খেতে হঠাৎ করে মনে পড়েছে যে আমি তো ম্যাগি বসিয়েছি, তাই দৌড়ে যাচ্ছিলাম রান্নাঘরে। তো ক্যামেরাটা ওই জন্যই এরকম হচ্ছিল।
অটোমেটিক ক্যামেরাটা অফ করে দিয়েছে, কেননা ম্যাগি বসিয়ে আমি আরাম করে চা খাচ্ছিলাম, একদম খেয়াল ছিল না যে ম্যাগিটা বসিয়েছি।
No.
হ্যাঁ এবার সরি বলে দাও, জোরে বলো।
Sorry. Sorry.
এই তো এতক্ষণ পর এসে সরিটা বললো। যাই হোক, তো ম্যাগিটা যে বসিয়ে, মানে ম্যাগি বসিয়েছি সেটা মনে আছে, বাট চা খেতে খেতে না ভুলে গেছি, ফোন দেখছিলাম। তো এই যে ভাগ্যিস ম্যাগিটা লাগেনি, তো চলো এখন ওকে ম্যাগিটা খাই দিই। এখানে বসতে হবে না আমার, ভেজা জল আছে। তো বন্ধুরা এখন একটু মেঘনাকে পড়তে বসিয়েছি।
ছোট রে,
এই যে
ছোট রে
কি পড়ছো তুমি এটা মা?
ছড়া।
তাই তুমি একটু আতা গাছে বলে দাও,
আটা গাছে তোতা পাখি ডালিম মাছে গো
ডালিম গাছে,
মৌ এরকম
তারপর হ্যাঁ এত ডাকি কও না কেন, হুম টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
তবু কথা বউ। আবার এটা হয়ে গেছে।
এবার এটা হয়ে গেছে। ওর পড়ার ছিঁড়িটা শুধু দেখো তোমরা। এবার এটা তো দাদা ভাই একটা দেখো রং করেছে, একটা মানে ছড়া পড়লেও হয়ে গেল।
আর এটা কি?
এবার এই বইটা, এবার কোন বইটা পড়তে হবে? ফ্রিজের না, ফ্রিজের না, ও বাথরুম করেছে। এ ওর সেই বইটা কোথায় গো?
বল বল
এটা এটা হচ্ছে সব আছে এটার মধ্যে। আমা তুমি বলো অয় অজগর
আসতে পেরে তারা মিথ্যা
আয়ে। ও ওর মন মর্জি, মন মর্জি, ওই জন্য আমি ওকে জোর করি না। ওর যখন ইচ্ছা হয় তখনও পড়তে বসে। এখনও নিজে থেকেই বলছে যে পড়াশোনা করবো, তাই ওকে বসালাম। আর এই যে এত বই, এই বইগুলো সব ওর ঠাম্মার স্কুলের বই, ওর ঠাম্মা এনে দিয়েছে বইগুলো। আর বইগুলো না এত ভালো, মানে কি বলবো তোমাদের, বিশেষ করে এই বইটা, এই বইটা এত সুন্দর, সব কিছু আছে এই বইটার মধ্যে।
We were one no
আর ওকে তো ওর যখন এক বছর তখন থেকে ওকে বই কিনে দিয়েছি, কিন্তু ও যে কত বই ছিঁড়েছে, নষ্ট করেছে। কিন্তু বাচ্চাদেরকে বই দেওয়ার অভ্যাসটা করানো খুবই ভালো, যতই ছিঁড়ুক নষ্ট করুক, ওরা তো বোঝে না, বুঝলে কি আর ছিঁড়বে বলো? আমরা বড়রা কি বই ছিঁড়ি? ছিঁড়ি না, কিন্তু ওরা তো ছোট, বোঝে না, তাই বই ছিঁড়ে ফেলে। কিন্তু এখনও বই আর ছেড়ে না।
বন্ধু
ছোটোবেলায় প্রচুর বই কিনে দিয়েছে ওকে, প্রচুর। মা এই যে মিমিরা দেখছে, তুমি একটু পড়াশোনা করো।
ওমা দুটো কি হয়ে গেছে?
জুতো কিছু নেই, এবার হাজার প্রশ্ন করবে, হাজার প্রশ্ন, ছবি দেখবার হাজার প্রশ্ন করবে। কি বলো?
এটা কি হয়েছে?
এটা কিছু হয়নি, জুতোটা কিছু হয়নি,
দুটোটা কি হয়ে গেছে? দুটো কি হয়ে গেছে?
জুতো উল্টো করে বসেছে তাই কিছু হয়নি। তুই কি এইগুলো আমাকে প্রশ্ন করবি না পড়াশোনা করবি? বইতে পা দিতে নেই, বইতে মা পা দিতে নেই। শোনো, বই হচ্ছে ঠাকুর, এরকম নম করতে হয়। করো, নম করো।
নো।
প্রথমে বদমাশি করবে, পরে সরি বলবে, তাহলে কিন্তু আমি কথা বলবো না তোমার সাথে। আচ্ছা তুমি দেখি তো, তুমি চেনো নাকি? এটা কি? এটা এটা কি বলো, বলো এটা কি? এটা কি?
এ ভিতরে দেখ, এখানে ভিতরে কি আছে দেখ,
এর ভিতরে কি আছে দেখ, আমাকে বলছে এর ভিতরে কি আছে দেখ। এটা কি? এটা
ভিতরে এই দেখ।
এইগুলো দেখবে। আচ্ছা বলো তো এটা কি? দেখি এখানে রাখো, এটা কি?
নাই, বসে বসে।
আচ্ছা বসো, কি এটা বলো?
এটা কি? বাঘ,
এটা কি?
জিরাফ,
হ্যাঁ এটা কি?
হাতি, হাতি,
জোরে বলো। এটা কি? কি টাক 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 কি?
টাক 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 টাক, ঘোড়া,
হ্যাঁ, আর এটা কি?
ছাগল,
এটা কি?
সিংহ,
এটা কি?
জিরাফ,
না এটা তো জিরাফ, এটা কি? Z for
giraffe,
zebra. O giraffe আর জেব্রাটা গুলিয়ে ফেলে। আর এটা কি? এটা কি?
মাংকি,
আর আর এই এই তিনটে ও চেনে না, জলহস্তি, গন্ডার আর উট, এই কটা ও চেনে না, এই কটা হচ্ছে ওকে শেখাচ্ছি। দেখি আর কি আছে দেখি।
আরেকটা গন্ডার, খরচ,
ওমা এটা কি গো? আর এটা
ডগ,
এটা
ম্যাও,
এটা এটা জানে না, হরিণ। আচ্ছা এরপরে আচ্ছা তুমি এইগুলো বলো তো দেখি, ফলটা কোথায়?
গরিল।
ফল।
তো বন্ধুরা এই যে দেখো মেঘনার পড়াশোনা কমপ্লিট। এখন আমি একটু মুড়ি চানাচুর নিয়ে বসেছি। দিদির বাড়ি থেকে এসে এক মাস হতে চললো, লাস্ট দিদির বাড়িতে মুড়ি চানাচুর খেয়েছি, আর এই বাড়িতে এসে দুদিন কেনা ঝালমুড়ি খেয়েছি। আর এই যে আজকে এতদিন পর বাড়িতে মুড়ি চানাচুর, ধনেপাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে তেল দিয়ে মাখিয়ে মুড়িটা খেলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম। চলো আজকে টাটা।
টাটা।